সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। উনত্রিশে জুন রোজ রবিবার রয়েছে পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে পঞ্চগড়ের চিকন জিরা কারেন্ট সেকা মরিচের দাম কেমন যাচ্ছে সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। স্ক্রিনে বিভিন্ন আইটেমের মানসম্মত শুকনো মরিচ দেখাবো এবং আজকের বাজারে এই কালিয়াগঞ্জ হাটে কী দামে বিক্রি হচ্ছে সেটা জানানোর চেষ্টা করব। কালিয়াগঞ্জ হাটে সপ্তাহে দুই দিন শুকনো মরিচ কেনাকাটা হয়, রবিবার এবং বৃহস্পতিবার। তো দর্শক, আজ উনত্রিশে জুন রবিবার আপনাদেরকে শুকনো মরিচের বাজার এখানকার ক্রেতার কাছ থেকে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব এবং কিভাবে আপনারা সমগ্র বাংলাদেশে নিতে পারবেন সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি মেসার্স আব্বাস ট্রেডার্সে। এর আগেও আপনাদেরকে মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে শুকনো মরিচের বাজার এবং কিভাবে আপনারা নিতে পারবেন বিস্তারিত সব কিছু জানিয়েছি। তো আজকেও দেখতে পাচ্ছেন আব্বাস ট্রেডার্স অনেক আইটেমের মরিচ ক্রয় করছেন। তো আমরা আব্বাস ট্রেডার্স থেকে কোন মরিচটা কী দামে পাইকারি মূল্যে তিনি সমগ্র বাংলাদেশে অর্থাৎ যারা মরিচ ব্যবসায়ী আছেন তিনাদের কাছে পৌঁছায় দিতে পারবেন সেটা জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন বিভিন্ন আইটেমের মানসম্মত সব শুকনো মরিচ স্ক্রিনে। এই মুহূর্তে যে মরিচটা দেখতে পাচ্ছেন নাম্বার ওয়ান কারেন্ট মরিচ, যেটা পঞ্চগড়ের সর্বোচ্চ মানের ঝাল, সর্বোচ্চ মানের কালার। এপাশে রয়েছে সেকেন্ড ক্লাস কারেন্ট, আর ওই পাশে রয়েছে জিরা বিন্দু। আপনারা দেখতে পাচ্ছেন জিরা বিন্দুর কয়েক আইটেম রয়েছে এখানে। এটা হচ্ছে জিরা বিন্দু ফার্স্ট ক্লাসটা, এটা একটু বড় ফলের, আমার হাতে দেখতে পাচ্ছেন আপনারা, এটা একটু বড় ফল। এবং এই পাশে আরও রয়েছে জিরা বিন্দুর যে ছোট ফলটা, এটা প্রচুর পরিমাণে ঝাল হয়ে থাকে তুলনামূলকভাবে। আপনারা হাতে দেখতে পাচ্ছেন টসটসে লাল এবং ঝনঝনে শুকনো একটা মরিচ। এপাশে আরও কারেন্ট এবং মানে বিভিন্ন আইটেমের, মানে অর্থাৎ এক কথায় আপনারা যেই কোয়ালিটির চাইবেন ওই দামেরই মরিচ তিনারা আপনাদেরকে ক্রয় করে দিবেন সরাসরি কৃষকের কাছ থেকে। যে দেখতে পাচ্ছেন আরেকটা জিরা বিন্দু মরিচ এখানে ঢালতেছেন উনি। তো আমরা এখন কথা বলবো আব্বাস ভাইয়ের সাথে এবং আজকের বাজারটা জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
কেমন আছেন? মরিচ তো অনেক আইটেমের মরিচ ক্রয় করছেন আজকে,
হ্যাঁ ভাই, অনেক আইটেম আইটেম করছি, অনেক থেকে অনেক জায়গা থেকে অর্ডার আছে ভাই,
মানে অর্থাৎ যেভাবে চাচ্ছে আপনার কাছ থেকে ওইভাবে দিচ্ছেন।
ওইভাবেই দিচ্ছি।
মানে কেউ যদি বলে যে ষাট টাকার একশো ষাট টাকার ভিতরে কারেন্ট দেন, একশো ষাট টাকার দিচ্ছেন,
একশো ষাট টাকা, কেউ যদি বলে ভাই একশো তিরিশ টাকা কারেন্ট করে দেন, তাও দিব ভাই।
একশো তিরিশও দিয়ে দিবেন, মানে কোয়ালিটি কোয়ালিটি ভেদে দাম।
তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি যায় কোয়ালিটি বেশ।
তো একটু মরিচ দেখাবেন এবং আজকের বাজারটা বলবেন।
এই যে এটা, এটা হচ্ছে এক নাম্বার কারেন্ট।
এক নাম্বার কারেন্ট, এটা কত?
হ্যাঁ, এটা বাজার গেছে আপনার ছয় হাজার পাঁচশো, ছয়শো, ছয়শো।
ছয় হাজার পাঁচশো ছয়শো। আর ওই পাশে ঢালতেছেন যে জিরা বিন্দুটা, হ্যাঁ জিরা বিন্দু, এটা কত?
আর এটা জিরা মরিচ, জিরা জিরা বিন্দু, এটা সেকেন্ড কোয়ালিটি, এটা আটচল্লিশশো থেকে পাঁচ হাজার, পাঁচ হাজার।
সেকেন্ড কোয়ালিটি কত? আটচল্লিশশো থেকে পাঁচ হাজার। এই পাশে আরেকটা কারেন্ট রয়েছে, second current, এটা কত?
এইটা আছে একটা second current, second quality current. এটা এটা কিনছি আপনার ছয় হাজার থেকে ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো।
ছয় হাজার থেকে ছয় হাজার দুইশো। আচ্ছা, আপনার কাছ থেকে অনলাইনের মাধ্যমে কিভাবে, অর্থাৎ কুরিয়ার সার্ভিসে কিভাবে মরিচ নিতে পারবে, আপনাদের সিস্টেমটা কি?
আমরা কুরিয়ার কুরিয়ার সার্ভিসে হলো আমরা পঞ্চাশ কেজির বস্তা দিয়ে থাকি সারা বাংলাদেশে।
হ্যাঁ, হুম,
আর অগ্রিম নেই এক হাজার টাকা বস্তা প্রতি, বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিয়ে যাবে।
এক হাজার টাকা অগ্রিম নিচ্ছেন, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে। আর স্টোরের জন্য বর্তমান সময়টা কেমন হবে? বাজার তো আজকে কেমন, মানে গত হাটে থেকে
আজকে বাজারে আমদানি একটু কম, বাজারে আমদানি কমের কারণে একটু বাজার বেশি।
আমদানি কম, বাজার মানে কিছুটা বেশি, একটু বেশি। তো আপনার যোগাযোগের ঠিকানা, অর্থাৎ আপনার কাছ থেকে কিভাবে নিতে পারবে, অর্থাৎ আপনার প্রতিষ্ঠানের নাম এবং আপনার ফোন নাম্বারটা বলবেন।
আমার প্রতিষ্ঠানের নাম হলো মেসার্স আব্বাস ট্রেডার্স, আর ফোন নাম্বার হচ্ছে zero one seven three six five eight four five one two.
হুম হুম তো ধন্যবাদ। তো দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে আজকের শুকনো মরিচের বাজার এবং সমগ্র বাংলাদেশে আপনারা কিভাবে পঞ্চগড়ের নাম্বার ওয়ান সব শুকনো মরিচ নিতে পারবেন। তো আপনাদের কারো মরিচ লাগলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসের সাথে আমাদের দেয়া স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্সে সমগ্র বাংলাদেশে পাইকারি মূল্যে মাত্র দুই টাকা কেজি কমিশনে নিতে পারবেন পঞ্চগড়ের শুকনো মরিচ। তো দর্শক, প্রতিনিয়ত এমন মরিচের সঠিক বাজার জানতে হলে যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবার অন্য কোনো হাট থেকে আপনাদের শুকনো মরিচের সঠিক বাজার জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।